ভৌতিক রাতের অন্ধকার। বিকেলবেলা থেকেই আকাশটা মেঘে ঢেকেছিল। গ্রামের পাকা রাস্তার ধারে বড় বড় বটগাছগুলোকে মনে হচ্ছিল বিশাল ছায়া দৈত্য। রাজু, একজন কলেজ পড়ুয়া ছেলে, শহর থেকে গ্রামের বাড়িতে এসেছে। আজ রাতটা তাকে একা কাটাতে হবে তাদের পুরনো বাড়িতে। বাড়ির সবাই আত্মীয়ের বাড়িতে গিয়েছে, আর রাজু একা থাকার সাহস দেখিয়েছিল। বাড়িটি ছিল প্রায় শতবর্ষী। সাদা দেয়ালগুলোতে জমে থাকা শ্যাওলা আর পুরনো কাঠের জানালাগুলো অদ্ভুত শব্দ করত। সন্ধ্যা নামতেই পুরো বাড়িটা যেন অজানা এক আতঙ্কে ছেয়ে গেল। রাজু অস্বস্তি অনুভব করলেও নিজেকে শান্ত রাখতে চাইল। রাত সাড়ে দশটা। রাজু তখন বই পড়তে বসেছে। বইয়ের পাতায় চোখ রেখে সে হঠাৎ অনুভব করল জানালার পর্দা যেন নড়ে উঠল। বাতাসের জন্য হয়তো এমনটা হয়েছে বলে সে মনকে বুঝিয়ে নিল। কিন্তু একটু পরেই আবার কেমন যেন খসখস শব্দ ভেসে এল ঘরের কোণ থেকে। রাজু এবার বই বন্ধ করে চুপচাপ চারপাশে তাকাল। কেউ কি এখানে আছে? প্রশ্নটা করেই সে বুঝতে পারল এটা একেবারেই অপ্রয়োজনীয়। তবু গলার স্বর নিজেই শোনার জন্য হয়তো প্রশ্নটা করেছিল। কোনো জবাব এল না। ঘড়ির কাঁটা টিকটিক শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। কিছুক্ষণ পর রাজু আবার বই পড়তে শুরু করল। ঠিক তখনই দরজার নিচে ফাঁক দিয়ে কোনো একটা জিনিস ঘরের ভেতরে প্রবেশ করল। প্রথমে অন্ধকারের জন্য সে ঠিকঠাক দেখতে পেল না, কিন্তু নজরটা ভালো করে ফেলতেই তার সারা শরীর ঘামে ভিজে গেল। ওটা ছিল একটা ছোট্ট থালা, কিন্তু তার মধ্যে জমাট বাঁধা রক্তের মতো লাল কিছু পড়ে আছে। রাজুর বুক ধক করে উঠল। সে গলা শুকিয়ে গেলেও চিৎকার করতে পারল না। কেউ যেন তার গলা চেপে ধরেছে এমন অনুভূতি হচ্ছিল। তারপরই শুনতে পেল দরজার ওপাশে হালকা পায়ের শব্দ, টুকটুক করে যেন কেউ আস্তে আস্তে হাঁটছে। রাজুর মনে হল তার ঠিক সামনেই কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু দরজাটা হঠাৎ এমনভাবে খুলে গেল যেন বাতাসের ধাক্কায় নয়, কেউ জোর করে খুলেছে। রাজু ধীরে ধীরে দরজার দিকে তাকাল। বাইরে কেউ নেই, কিন্তু কেমন যেন একটা ছায়া ঘরের ভেতর ঢুকছে মনে হল। তার সামনে দাঁড়িয়ে থাকা ফ্যানের আলো ছায়াটাকে আরও ভয়ঙ্কর করে তুলছিল। তখনই পেছন থেকে একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। রাজু চমকে উঠল। ভয়ে ঘুরে দাঁড়াতেই তার বুক ফেটে যাওয়ার অবস্থা হল। পেছনে একটা মেয়ে দাঁড়িয়ে, ফ্যাকাশে মুখ, রক্তাক্ত চোখ। মুখের চেহারাটা এতটাই বিকৃত যে ঠিকমতো চিনে নেওয়া সম্ভব ছিল না। মেয়েটা আস্তে আস্তে বলে উঠল, এতদিন পর তুমি ফিরে এসেছ। রাজু কিছু বলতে পারল না। তার পা জমে গেছে মাটিতে। মেয়েটার চোখ দুটো তার দিকে স্থির হয়ে রয়েছে। হঠাৎ মেয়েটা বিকট হাসি হেসে রাজুর দিকে এগিয়ে আসতে লাগল। চিৎকার করতে গিয়েও রাজু শব্দ বের করতে পারছিল না। ঘরের বাতি তখন জ্বলছিল নিভছিল, আর তার মনে হচ্ছিল সে ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে। পরদিন সকালে রাজুর দেহ খাটের উপর পড়ে থাকতে দেখা গেল।
চোখ দুটো খোলা ছিল, মুখের এক কোণায় একটা বিকৃত হাসির চিহ্ন। গ্রামের লোকেরা বলে ওই বাড়িতে একটা মেয়ে বছর দশেক আগে আত্মহত্যা করেছিল। তার মৃত্যুর পর থেকে বাড়িটা ভৌতিক হয়ে উঠেছে। কেউ সেখানে একা রাত কাটাতে পারে না। রাজুর মৃত্যুর পর থেকে এখনও সেই বাড়ির কথা সবাই এড়িয়ে চলে। রাতে বাড়িটার সামনে দিয়ে গেলে শোনা যায় ফিসফিস শব্দ আর দেখা যায় অদ্ভুত ছায়ামূর্তি।